অবশেষে আমার মেয়ের কান ফোটানো হলো, তাও আমাকে সারপ্রাইজ দিয়ে। অর্থাৎ আমার ওয়াইফে বললো না যে আজকে আমার মেয়ের কান ফোটানো হবে। বললো চলেন 2 নম্বর গেটে যাই, সরি এই আফমি প্লাজায়, ওইখানে পার্সোনা নাম বিউটি পার্লার আছে। আমি ভাবছি হয়তো আমার মেয়ের চুল কাটানো হবে বা চুল একটু বব সব খাট, এগুলো তো আমি যাই না বিশেষ করে, তো কোনো কোনো একটা হেয়ার স্টাইল দিবে আর কি। যাই হোক, কিছুক্ষণ পর দেখলাম যে ওখানে গেলাম, গিয়ে কিছুক্ষণ পর আসলো, বের হলো, বের হয়ে বলছে আমার মেয়ে কান ফোড়ানো হয়ে গিয়েছে এবং সে এখন একটু ব্যথায় আছে, মানে ব্যথা পাচ্ছে কানের মধ্যে। তাকে নিয়ে যেতে হবে কোথায়? উৎসবে। সে নাকি ওখান থেকে একটা ক্যান্ডি ফলস খাবে, তাও আমাকে বলে নাই কি খাবে। বলছে চলো উৎসবে যে একটা কাজ আছে। আচ্ছা গেলাম ওইখানে, ওখানে গিয়ে একটা সারপ্রাইজ হলাম যে বললো যে না ক্যান্ডি ফলস কিনে দেওয়া হবে। আচ্ছা থাক, ওখানে ক্যান্ডি ফলসটের অর্ডার দেওয়া হলো। ক্যান্ডি ফলসের এই স্টলের পাশে আটটা ছিল পিটা উৎসব। ওখান থেকে একটা সারপ্রাইজ thanks giving পেলাম, যা আমার মেয়ে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এনিওয়ে, খারাপ না, শীতকাল চলে গেলেও এখনও সেই টেস্টটা রয়ে গেছে যেটা শীতকালে পাওয়া যায়। আর নারিকেলে তো অবশ্যই ভরপুর এই পিঠাটা। এরই মধ্যে চলে আসলো ক্যান্ডি ফলস, যেটা আমার মেয়ে খুবই পছন্দ করি এবং খাচ্ছে অনায়াসে, কিন্তু ওয়েস্ট হচ্ছে বেশি, কাপড় চোপড় তো লেগিয়ে ফেলেছে ইতিমধ্যে। যাই হোক, শেষ পর্যন্ত এটা শেষ করতে সে সমর্থ হলো।
সমস্যা নেই, খেয়ে ফেলো, তাড়াতাড়ি খেয়ে ফেলো, যতটুকু খেতে পারো।
এই মাঝে আমরা চলে আসলাম বাসায়। Bye bye.